dilipGhosh party ছাড়বে কিনা, কোথায় যাবে, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত, অনেকে আনন্দিত। দুশ্চিন্তা করার দরকার নেই, আনন্দিত হওয়ার দরকার নেই। দিলীপ ঘোষ দরকার হলে রাজনীতি ছাড়বে, কিন্তু পার্টি ছাড়বে না, বিজেপি ছাড়বে না, এটা পরিষ্কার বলে দিচ্ছি।
দিলীপ ঘোষ রাজনীতি ছেড়ে দেবে, কিন্তু উনি পার্টি ছাড়বে না, বিজেপি ছাড়বে না। উনি দলের থেকে দলের বিরোধিতা করবেন, কারণ উনি হচ্ছে হিন্দুত্ববাদী নেতা।
মুর্শিদাবাদের লোকেরা আমাকে ডেকেছে যে আপনাকেই চাই, কারণ লোকে আমাকে হিন্দু নেতা মনে করে, আমাকে পাক্কা হিন্দুত্ববাদী মনে করে।
উনি এমন একজন হিন্দুত্ববাদী নেতা যে মুর্শিদাবাদের ধুলিয়ানাতে অসহায় হিন্দুদের পাশে গিয়ে দাঁড়ানোর সময় পায়নি,
কারণ লোকে আমাকে হিন্দু নেতা মনে করে।
উনি এমন একজন হিন্দুত্ববাদী নেতা যে মুর্শিদাবাদের দাঙ্গাতে নিহত হরগোবিন্দ দাস আর চন্দন দাসের বাড়িতে যাওয়ার সময় পায়নি,
কারণ লোকে আমাকে হিন্দু নেতা মনে করে।
উনি এমন একজন হিন্দুত্ববাদী নেতা যে মালদার মোথাবাড়িতে যাওয়ার সময় পায়নি,
কারণ লোকে আমাকে হিন্দু নেতা মনে করে।
উনি এমন একজন হিন্দুত্ববাদী নেতা যে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ানোর সময় পায়নি,
কারণ লোকে আমাকে হিন্দু নেতা মনে করে, আমাকে পাক্কা হিন্দুত্ববাদী মনে করে।
উনি এমন একজন হিন্দুত্ববাদী নেতা যে হাওড়া শ্যামপুরের মতো ঘটনায় যাওয়ার সময় পায়নি। দিলীপ ঘোষ কোথায় যাওয়ার সময় পেয়েছেন? না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণ করা নিজের বউকে নিয়ে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গেছে।
জয় জগন্নাথ। ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন। আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি।
ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে মন্দির করে নেন, আর সেই হাত হচ্ছে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কে বলছে? না এই হিন্দুত্ববাদী দিলীপ ঘোষ।
ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন।
এই দিলীপ ঘোষ কিন্তু একসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেছিলেন যে যেখানে হাজার হাজার হিন্দু মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, সেখানে দীঘায় জগন্নাথ মন্দির করে নিজের পাপ ক্ষয় করছেন। এই দেখুন,
তিনি জগন্নাথ মন্দির করছেন। এখানে হাজার হাজার মন্দির ভেঙে দেওয়া হচ্ছে হিন্দুদের, আর উনি দীঘাতে মন্দির তৈরি করছেন, ঘুষ দিচ্ছেন। উনি ভেবেছেন এই করে পাপ থেকে ক্ষয় হয়ে যাবে, মুক্তি পেয়ে যাবেন। সম্ভব নয়।
দীঘায় জগন্নাথ মন্দির করে যদি মমতা ব্যানার্জি পাপ ক্ষয় করে, তাহলে আমিও বলবো ওই জগন্নাথ মন্দিরে আপনি গিয়ে কিন্তু অনেকটা পাপ করলেন। তার কারণ ওই জগন্নাথ মন্দির তৈরি করার অনেক আগে থেকে আপনিও অনেক বিরোধিতা করেছিলেন মমতা ব্যানার্জির।
তিনি জগন্নাথ মন্দির করছেন। এখানে হাজার হাজার মন্দির ভেঙে দেওয়া হচ্ছে হিন্দুদের, আর উনি দীঘাতে মন্দির তৈরি করছেন, ঘুষ দিচ্ছেন। উনি ভেবেছেন এই করে পাপ থেকে ক্ষয় হয়ে যাবে।
দিলীপ ঘোষের এক একটা মন্তব্য বঙ্গ বিজেপির মধ্যে চাপ সৃষ্টি তৈরি হয়েছিল। দিলীপ ঘোষ কিন্তু একসময় বলেছিলেন যে গরুর দুধে নাকি সোনা পাওয়া যায়।
গরুর দুধ খেলে খালি শরীর সুস্থ হয়, পুষ্ট হয় নয়, সুস্থ হয়, রোগ প্রতিষেধক ক্ষমতা পাই আমরা আমাদের দেশি গরুর দুধ থেকে। ভারতীয় গরুর বৈশিষ্ট্য হচ্ছে তার মধ্যে, তার দুধের মধ্যে সোনার ভাগ থাকে।
বর্তমানে দিলীপ ঘোষকে নিয়ে তৃণমূলের নেতারা এমনভাবে লাফাচ্ছে যে তৃণমূলের নেতারা গরুর দুধে সোনা পায়নি, দিলীপ ঘোষের দুধের মধ্যে সোনা, রূপা, তামা, হিরে, লোহা ভাঙা, টিন ভাঙা খুঁজে পেয়েছে।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
আর একটা মজার বিষয় দেখুন, যে সমস্ত তৃণমূল সমর্থকরা দিলীপ ঘোষকে সোশ্যাল মিডিয়ায় গাল দিত, দেশি গরু জিন্দাবাদ, দিলীপ গরু জিন্দাবাদ, যারা সবসময় দিলীপ ঘোষকে গাল দিত, আজ এরা হয়তো ভুলে গেছে যে এই দিলীপ ঘোষ কিন্তু একসময় বলেছিলেন যে আমাদের মুসলিম ভোট চাই না।
নো ভোট টু বিজেপি বলতে পারে, তো আমাদের নেতা বলতে পারে না তার উল্টো? কে বলার অধিকার যে বিজেপি ভোট দেবেন কিনা? সেজন্য হিন্দুদেরকে আজকে টিএমসির হাত থেকে বাঁচাতে হবে, আর কালকে মুসলমানদেরকেও টিএমসির হাত থেকে বাঁচাতে হবে, কারণ মুসলমানদেরকে ক্রিমিনাল বানিয়েছে টিএমসি, সিপিএম কংগ্রেসও করেছে, গরিব বানিয়েছে, অশিক্ষিত বানিয়েছে। মুসলমানদের ভাবার দরকার, আমাদের মুসলমানদের ভোট দরকার নেই।
ওপেন ক্যামেরার সামনে বলেছিল যে মুসলিম ভোট চাই না। আর আজকে দিলীপ ঘোষ যেই নিজের দলের নেতাদের বিরুদ্ধে কয়েকটা ক্ষোভ প্রকাশ করেছে, ব্যাস অমনি ভাই তৃণমূলের মুসলিম নেতারা দিলীপ ঘোষের সামনে ফুলের তোড়া নিয়ে হাজির।
বিয়ের পর দিলীপ বাবুকে পুষ্পস্তবক দিয়ে রবিবার চৌঠা মে সকালে শুভেচ্ছা জানিয়েছেন এই তৃণমূল নেতা। মিডিয়ার সামনে পোজ দিয়ে ছবিও তোলেন দুজনে।
দিলীপদার দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য দিলীপদাকে শুভেচ্ছা জানালাম।
দ্বিতীয় ইনিংস নয়, বলুন চটিচাটার প্রথম ইনিংস শুরু।
नहीं।
দিলীপ ঘোষ যদি তৃণমূলে যোগদান করে তাহলে ভাই দিলীপ ঘোষের মোটামুটি তিনটে ফায়দা থাকবে। প্রথম, দিলীপ ঘোষের গাড়ির সামনে আর কেউ ইট পাথর ছুড়বে না। দ্বিতীয়, দিলীপ ঘোষের গাড়ির সামনে আর কেউ তৃণমূলের সমর্থকরা কালো ঝান্ডা দেখাবে না। আর তিন নম্বর, গরুর দুধে সোনা পাওয়ার পর ভাই সেই সোনা বিদেশে। ভাই এখন প্রশ্ন হচ্ছে, দিলীপ ঘোষ যদি তৃণমূলে যোগদান করে তাহলে বাংলায় বিজেপির কতটা প্রভাব পড়বে? আমি বলবো একদম পড়বে না, কারণ বাংলার মানুষ বিজেপিকে দেখে ভোট দেয়, নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেয়, এই দিলীপ ঘোষকে দেখে ভোট দেয় না। দ্বিতীয় প্রশ্ন, দিলীপ ঘোষের জন্য কি বাংলায় বিজেপি দু হাজার উনিশ সালে লোকসভায় আঠেরোটা সিট পেয়েছিল? একদম নয়। বাংলার মানুষ দু হাজার উনিশ সালে লোকসভায় নরেন্দ্র মোদীকে দেখে ভোট দিয়েছে, দিলীপ ঘোষকে দেখে ভোট দেয়নি। উল্টে ভোটের সময় দিলীপ ঘোষের কথা শুনে যারা নাচানাচি করেছিল, ভোটে হেরে যাওয়ার পর সেই বিজেপি কর্মীদেরকে ঘর ছাড়া হতে হয়েছে। আমি দেড় বছর ধরে ইউটিউবে ভিডিও বানাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসুন, এই দিলীপ ঘোষকে নিয়ে একটা ভিডিও আমার নেই। তার কারণ কি? কারণ এই দিলীপ ঘোষকে আমি কোনোদিন নেতা বলে মনে করি না। আজকে এই দিলীপ ঘোষের সম্বন্ধে বলতে বাধ্য হচ্ছি, কারণ উনি পটি করার জায়গাটা চেঞ্জ করেছে, উনি মুখ দিয়ে পটি করছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপি আঠেরোটা সিট থেকে সোজা বারোটা সিটে নেমে আসে। অনেকেই বলতে শুরু করে যে শুভেন্দু অধিকারীকে বাংলার মুখ করে দিতে আর দিলীপ ঘোষকে সভাপতির পদ থেকে সরে দিতে নাকি এই অবস্থা। আমি মনে করি এটা একদম সত্য নয়। বাংলায় আঠেরোটা সিট থেকে যদি বারোটায় সিট নেমে আসে, তাহলে ভাই নরেন্দ্র মোদী তিনশো তিনটে সিট থেকে দুশো চল্লিশটা সিট নেমে আসলো কেন? শুভেন্দু অধিকারীর জন্য যদি বাংলায় সিট কমে যায়, তাহলে নরেন্দ্র মোদী তিনশো তিনটে সিট থেকে সোজা দুশো চল্লিশটা সিটে নেমে আসলো কী করে? এই দিলীপ ঘোষকে একটাই কথা বলতে চাই, শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন কিন্তু তৃণমূলের বিরুদ্ধে কথা বলেননি। উনি তৃণমূল ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করার পর থেকেই তৃণমূলের বিরোধিতা করতে শুরু করেছে। আর আপনি দলে থেকে দলের বিরোধিতা করছেন। ক্ষমতা থাকলে এই দল ছেড়ে দিয়ে অন্য দলে গিয়ে বিজেপির বিরোধিতা করে দেখান। এটাই তফাৎ আপনার মধ্যে আর শুভেন্দু অধিকারীর মধ্যে। আর আপনি দলে থেকে দলের নেতাদেরকে বলছেন সবাইকে ন্যাংটো করে ছাড়বো।
আর আমি সবে তো শুরু করেছি, কে কে কালো গরুর দুধ খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে, কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায়, অনেক আছে যারা ওইখান থেকে এসছেন, সব বোঝা নিয়ে এসছেন। আমি জানি, বলি না, দরকার নেই, কিন্তু আমি কিন্তু বলতে আরম্ভ করি, আর ন্যাংটার নেই বাটপারের ভয়। আমি ন্যাংটা, কিন্তু সবাইকে ন্যাংটা করে দিয়ে যাবো।
দিলীপ ঘোষ সবাইকে ন্যাংটো করে ছাড়বে, তার কারণ উনি এখন ন্যাংটো হওয়া শুরু করেছে। একবার ভাবুন, ইনি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের একজন বিজেপি সভাপতি ছিলেন, যার কথায় মানুষ তৃণমূলের বিরুদ্ধে বুকে বুক চেপে দাঁতে দাঁত চেপে লড়াই করত। দিলীপ ঘোষের প্রতি বাংলার মানুষের যে সম্মানটুকু ছিল, ভাই বয়সকালে কিন্তু উনি আস্তে আস্তে সেটা শেষ করে দিলেন।
মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে লড়াই করি পনেরো সাল থেকে, তখন এই নেতারা মমতা ব্যানার্জির কোলে খেলাধুলা করত। তো তারা সকালবেলা বিজেপিতে নাস্তা করেন, দুপুরবেলা টিএমসির বাড়িতে গিয়ে লাঞ্চ করেন, আবার রাত্রেবেলা বিজেপিতে এসে ডিনার করেন। দিলীপ ঘোষের দিকে কেউ বলতে পারবে এ কথা?
এইসব বাজে কথা বলে লাভ নেই। বাংলায় বিজেপি কিন্তু দিলীপ ঘোষ আপনি তৈরি করেননি, আপনি এমনভাবে মিডিয়ার সামনে প্রেজেন্ট করছেন যেন মনে হচ্ছে বাংলায় বিজেপি আপনি একজন ওয়ান ম্যান আর্মি।
কিছু লোক হয়তো চাইছেন আমি পার্টি ছাড়লে জায়গাটা খালি হবে, সুবিধা হবে, সেটা হওয়ার চান্স নেই। কারণ আমাদের কাছে মিশন, পশ্চিমবাংলায় যতদিন না রাজনৈতিক পরিবর্তন হচ্ছে লড়াই চলবে। আর যে আমার লক্ষ লক্ষ সাথী দশ বছর ধরে আমার সঙ্গে লড়াই করেছেন, রক্ত দিয়েছেন, ঘাম দিয়েছেন, প্রাণ দিয়েছেন, পরিবারকে রাস্তায় বসিয়ে দিয়েছেন, সেটাই আমাদের কাছে প্রেরণা।
আসল ত্যাগী, আসল নেতা কাকে বলে জানেন? যে সরকারের সাতটা দায়িত্ব ছেড়ে দিয়ে বিরোধী দলে এসে যোগ দেওয়া, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা হয়ে যেই কাজটা করার সেই কাজটাই করেছে, যেখানে যাওয়ার কথা সেখানেই যাচ্ছে।
কেউ বলছে সাতান্ন জন শহীদ হয়েছে, তারা ভাবছেন যে একুশ সালে বোধহয় বিজেপি তৈরি হয়েছে, তা হয়নি। দুশো সাতান্ন জন শহীদ হয়েছে, রাজনৈতিক শহীদ। সে শহীদ ভুলিনি, কারণ আমার সময় তারা প্রাণ দিয়েছেন। তার ফলে সাতাত্তর সিট জিতেছিলাম, আজকে এক ডজন এমএলএ আমাদের ছেড়ে চলে গেছে, এমপি চলে যাচ্ছে, পঞ্চায়েত, জেলা পরিষদ, সমিতি চলে যাচ্ছে। কিন্তু আমি বলছি আমাদের বিচারধারা, আমাদের রাস্তা ঠিক আছে, ঘাবড়াবেন না, ভয় পাবেন না।
মতের মিল না হতে পারে। শুভেন্দু অধিকারী যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে আসলো তখন আপনাদের উচিত ছিল ওই সময় প্রতিবাদ করা। আর আজ যখন দেখছেন এই শুভেন্দু অধিকারী আস্তে আস্তে ধীরে ধীরে বাংলার মানুষের মধ্যে মন জয় করছে, জনপ্রিয় হয়ে উঠছে, ব্যাস তখন আপনাদের মধ্যে ক্ষোভ বেরিয়ে আসছে। শুভেন্দু অধিকারী দু হাজার একুশ সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে দু হাজার একুশে বিধানসভা ভোটে ওই সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে জিতে এসেছেন, আর আপনি সেই নেতাদের বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ করছেন। সিপিএম থেকে দল ভেঙে তৃণমূলে এসে যেরকম তৃণমূল ক্ষমতা এসেছে, ঠিক সেরকম সিপিএম আর তৃণমূল থেকে দল ভেঙে যদি না বিজেপিতে আনতে পারেন, তাহলে ভাই বিজেপি ক্ষমতায় আসবে কী করে? তবে হ্যাঁ, কোন নেতা খারাপ, কোন নেতা চোর, কোন নেতা দুর্নীতিবাজ, সেগুলো বাছাই করে দলে যোগ নেওয়ার জন্যই তো কেন্দ্র সরকার আপনাদেরকে প্রথম সারিতে রেখেছে বাংলায়। কিন্তু এখানে ঠিক উল্টো, তৃণমূলকে হারানো তো দূরের কথা, ভাই বিজেপি বিজেপিকে হারানোর জন্য উঠে পড়ে লেগেছে। আপনি এখনও বাংলায় সততার সঙ্গে ছিলেন, এখনও সততার সঙ্গে আছেন, বয়স হয়েছে, আপনার একটু শুভবুদ্ধি হোক। রাজনৈতিক দল পাঠানোর অধিকার সবার আছে, তা আপনি দল থেকে দলের বিরোধিতা করবেন না, কারণ আপনার প্রতি যতটুকু সম্মান ছিল সেটাও নইলে আর থাকবে না। ভাই ভিডিওটি আজ এই পর্যন্ত, কেমন হলো জানিও, একটা লাইক করো, দেখা হবে পরের ভিডিওয়, ভালো থাকবেন।